তো আশা করি সবাই ভালো আছো। আজকে ক্লাসটা দেরিতে শুরু করতে হলো। আহ, আসলে বাসায় একটু আসতে দেরি হয়েছে এবং আমি ওই প্রচন্ড গরম লাগতেছে, গরমে মাথা ব্যথা করতেছে। তো আমি আজকে কিছু টপিক আলোচনা করবো, সেগুলো সেগুলো বললাম অলরেডি তোমাদেরকে। আমরা প্রথমে সাধু এবং চলিত রীতির পার্থক্য আলোচনা করব, এরপর আলোচনা করব তোমার জীবন বৃত্তান্ত এবং আলোচনা করব আর একটা হচ্ছে শুদ্ধ বানান, যেটা তোমাদের আহ, পরীক্ষাতে আসতে পারে, সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি আমরা বাংলা ভাষা। আমি তোমাদেরকে এই যে শিটটা আমি তোমাদেরকে দিচ্ছি, এখানে একটা জিনিস তোমাদের শেখার আছে, সেটা হচ্ছে তোমাদেরকে তো এই যে বলি যে বাংলাটা তুমি যদি ভালো করে পড়া থাকে তাহলে তুমি সরকারি চাকরির পরীক্ষার জন্য অনেক বেশি অ্যাডভান্স থাকবা। কারণ এই দিন শেষে এই বাংলা থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো বাংলাদেশ স্টুডেন্টদের কাছে একদম খুবই সহজ, পানিবাত বলা যায়। তো আমরা যদি ফার্স্ট ইয়ার থেকে খুব ভালো করে পড়ি তাহলে দেখা যাবে আমাদের অনার্স মাস্টার্স শেষে জব মার্কেটে যখন আমরা ঢুকবো তখন আমরা চাকরির পরীক্ষাগুলোতে অনেক বেশি এগিয়ে থাকব। তো এই শিটটা হচ্ছে যে আমার বিসিএস কোচিং এর শিট। বিসিএস এর কোচিং এ যখন আমি ক্লাস নেই তখন এই শিটটা ওদেরকে দেই, প্রথমে লেকচার ওয়ানের যে শিটটা। তো দেখো এখানে আমরা যেটা পড়তেছি সেগুলোই বিসিএস এ ঘুরে ফিরে আসতেছে। তাই আমরা যদি বিসিএস এর জন্য বা আমাদের যদি চিন্তা ভাবনা থাকে যে আমরা কোনো বড় জব করব, সরকারি জব করব, হ্যাঁ, তাহলে এটা অবশ্যই ভালো করে প- এভাবে বাংলাটা আমি ভালো করে পড়লে আমি সেদিক থেকে অনেক বেশি এগিয়ে থাকবো। আমাদের বাংলার স্টুডেন্টদের জন্য বাংলাদেশে সরকারি চাকরিটা হতে পারে বেস্ট অপশন। কেউ যদি ব্যবসা করতে চায় বা কেউ যদি বেসরকারি জব করতে চায় করতে পারে, সমস্যা নাই। কিন্তু আমি মনে করি যে বাংলা পড়ে যারা বের হয় তাদের জন্য সরকারি চাকরিটাই সবচেয়ে বেস্ট অপশন। সেটা হচ্ছে যে কারণ আহ, আহ, তোমার এখানে তোমার সাবজেক্টিভ যে ব্যাপারটা আছে, অন্যান্য তুমি বা- আহ, বেসরকারি জবগুলোতে তোমার সাবজেক্ট তোমাকে হেল্প করবে না, কিন্তু বাংলাটা সরকারি জবের ক্ষেত্রে তোমাকে হেল্প করবে।
তো যাই হোক, আমরা আলোচনায় চলে আসি। আমরা জানি যে বাংলা ভাষা, যে প্রত্যেক ভাষারই চারটা মৌলিক অংশ থাকে, ধ্বনি, শব্দ, বাক্য এবং অর্থ। তো বাংলা ভাষার রীতিভেদে আমরা দেখি যে কি, আমরা বাংলা ভাষার যে প্রধান মৌলিক রূপ দুইটা, যত লৈখিক বা লেখ্য রূপ মানে আমরা যেটা লিখি, এবং আরেকটা হচ্ছে মৌলিক বা কথ্য রূপ যেটা আমরা বলি। তো এই যে লৌখিক রূপের আবার দুইটা রূপ আছে, লৈখিক রূপের দুইটা রূপ কি কি? এটা হচ্ছে যে সাধু এবং চলিত। আর আহ মৌখিক রূপ যেটা আছে সেটারও আবার দুইটা রূপ আছে, চলিত এবং আঞ্চলিক। তাহলে দেখা যাচ্ছে যে চলিত রীতি যেটা আছে আমাদের, এই যে চলিত রীতি যে ব্যাপারটা আছে, সেই চলিত রীতিটা আমাদের কি আছে, তার সাধু রূপও আছে, আর তার লিখিত রূপও আছে এবং তার মৌখিক রূপও আছে। আমাদের সাধু রূপের লিখিত রূপ আছে কিন্তু মৌখিক রূপ নাই। আবার আঞ্চলিক ভাষার মৌখিক রূপ আছে কিন্তু লিখিত রূপ নাই। তো আমরা দেখো এখানে সাধু ভাষার যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো একটু দেখব। যে বাংলা গদ্যের সাহিত্যে ব্যবহৃত সংস্কৃত বহুল সুষ্ঠু মার্জিত সর্বজন বোধ্য অথচ নিয়মবদ্ধ ও কৃত্রিম ভাষারূপ হলো সাধু ভাষা। আমাদের মাথায় রাখতে হবে যে সাধু ভাষা সম্পূর্ণরূপে একটা কি কৃত্রিম ভাষা। কিন্তু এই ভাষার একটা সুবিধা আছে, অনেক সময় আমরা সরকারি অনেক অর্ডারে দেখবে যে আহ সাধু ভাষায় লেখা হয়, কারণ একটাই, সেটা হলো যে সাধু ভাষায় লিখলে জিনিসটা একদম পারফেক্টলি বোঝানো যায়, কিন্তু চলিত ভাষায় লিখতে গেলে আমরা অনেক সময় সেখানে কনফিউশন তৈরি হতে পারে। যেমন মনে করো আহ আমি আসছি, আমি আসছি কথাটা মানে হচ্ছে যে কি আমি এখন আসতেছি। আমরা যদি একটু মৌখিক ভাষায় বলতে যাই, আমি বলতে আমি এখন আসতেছি কন্টিনিউয়াস ফর্মে, কিন্তু আমি শুদ্ধ ভাষায় লিখতে গেলে, চলিত রীতিতে লিখতে গেলে আমি আসছি এটা বলতে হবে, ঠিক আছে? আসছি মানে হচ্ছে যে আমি, আর সাধু ভাষায় লিখলে লিখতে হইতো কি আমি আসিতেছি। আগের দিনে ওই যে সিনেমার প্রচার করতো মাইকে, তোমরা কি দেখছো ওগুলো? আসিতেছে এই শুক্রবার শাবানা জসিম অভিনীত, এরকম করে এগুলো শুনছো কখনো তোমরা?
না।
কেউ শোনো নাই? তোমাদের তো চাইল্ডহুড লাইফ।
না স্যার।
আমরা এই সময় আমরা শুনতাম এরকম মাইকে অ্যানাউন্স করতো, আসিতেছে মান্না অভিনীত, এরকম করে সাইন মানে ইয়ে হইতো। তারপরে ওই সিনেমা দিয়ে রিক্সার পিছনে পিছনে। যাই হোক, অনেক ইয়ে ছিল। তো এই যে যে দেখো এইসব কাজে আমাদের সাধু ভাষাটা কি করে আমাদেরকে বুঝতে সহায়তা করে। ওকে, তো দেখো এ সম্পর্কে আমাদের ডক্টর সুনীতি কুমার একটা কথা বলছে যে সাধারণ গদ্য সাহিত্যে ব্যবহৃত বাংলা ভাষাকে সাধু ভাষা বলে। তো আবার সংস্কৃতি ব্যুৎপত্তি সম্পন্ন মানুষের ভাষাকে সাধু ভাষা বলে প্রথম অভিহিত করেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের নাম তো জানো। রাজা রামমোহন রায় কে ছিল? জানো না রাজা রামমোহন রায় কে ছিল? রাজা রামমোহন রায় ছিল যে সতীদাহ প্রথা বন্ধ করেছিল বা বন্ধ করতে ব্রিটিশ গভর্নমেন্টকে প্রেসারাইজড করেছিল, বা যার উদ্যোগে ব্রিটিশ গভর্নমেন্ট সতীদাহ প্রথা বন্ধ করেছিল। ঠিক আছে? সতীদাহ, সতীদাহ মানে কি? জামাই মারা গেলে জামাইয়ের সাথে সাথে বউকেও কি জামাই চিতাতে জীবন্ত পুড়িয়ে মারতে হতো।
দাহন করা হতো।
হ্যাঁ,
পুড়িয়ে মারা।
দাহন করা হতো।
হ্যাঁ, দাহ করা হতো। তো আহ, এই জিনিসটা রাজা রামমোহন রায় বন্ধ করেছিল। তাছাড়াও তিনি আবার বাংলা ভাষাতেও কি কিছু বাংলা ব্যাকরণ লিখেছিলেন। তার বাংলা ব্যাকরণটার নাম কি? গৌড়ীয় বাংলা ব্যাকরণ। বুঝা গেছে? তিনি প্রথমে একবার গৌড়ীয় বাংলা ব্যাকরণ, গৌড়ীয় বাংলা ব্যাকরণ, এখানে আমার এই যে এই শীটটাতে তোমার সেটা দেয়া আছে।
গৌড়ীয় পা-
তো আমরা আমাদের অনার্সের জন্য আমরা যেটা পড়বো এখন সেটা হচ্ছে যে সাধু ভাষার আমাদের যে বৈশিষ্ট্যগুলো, সাধু ভাষার চলিত রীতির আমাদের যে বৈশিষ্ট্যগুলো আমরা সেটা পড়বো। প্রথম যে বৈশিষ্ট্য আছে দেখো, সাধু ভাষা তৎসম শব্দবহুল। তৎসম শব্দ মানে কি? সংস্কৃত শব্দ। আমরা এই সাধু ভাষাতে সংস্কৃত শব্দটা বেশি ব্যবহার করা হয়। এটার কারণটা ছিল যে আমরা জানি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি প্রথম গদ্য রীতি প্রবর্তন করেন। তো তিনি যখন গদ্য ভাষায় লিখছিলেন তখন বাংলা ভাষার শব্দ ভান্ডার এত বেশি স্ট্রং ছিল না। এ কারণে তিনি ওই সংস্কৃত ভাষা থেকে অনেক শব্দ বাংলা ভাষায় ব্যবহার করেছিলেন। তো ওই যে যে একটা ট্রেন্ড তৈরি হয়েছে, একটা ধারা তৈরি হয়েছে, সেই জন্য আমাদের এখানে সাধু ভাষাতেও কি হয়েছে, তৎসম শব্দটা বেশি দেখা যাচ্ছে। এই জন্য বলা হচ্ছে যে কি সাধু ভাষা তৎসম শব্দবহুল। এরপর দেখো দুই নম্বর যে পয়েন্টটা, সাধু ভাষায় সর্বনাম ও ক্রিয়াপদ এক বিশেষ গঠন পদ্ধতি মেনে চলে। এই বিশেষ গঠন পদ্ধতিটা হচ্ছে যে এখানে এটা একটু বিস্তারিত করে লেখা হয়। আমাদের সাধু ভাষায় আমাদের যে গঠন পদ্ধতি আছে সেই গঠন পদ্ধতিতে সেটাকে একটু বিস্তারিত করে লেখা হয় আমাদের সর্বনাম ও ক্রিয়াপদটাকে। যেমন মনে করো আমি আমরা এই সর্বনাম ও ক্রিয়াপদ বিস্তারিতভাবে লিখে, যেমন দেখো খেয়াল করো, আমরা সাধু ভাষায় বলি কি তারা, তাই না? চলিত ভাষায় বলি তারা, তারা আজকে আসবে না। হ্যাঁ, কিন্তু আমার সাধু রীতিতে আমাকে এটা লিখতে হচ্ছে এভাবে, তাহারা। ওকে, এভাবে আমার দেখো সর্বনাম, তাহলে তারা এটা একটা সর্বনাম না? তাহলে আমাদের এই যে সর্বনাম এবং ক্রিয়াপদে বিস্তারিত রূপে লিখতে হয়। যেমন তাহারা ভাত খাইতেছে, সাধু ভাষা লিখতে আমি এভাবে লিখতাম, তাই না? এই যে খাইতেছে বিস্তারিত রূপে লিখছি, কিন্তু তা আমি যদি চলিত রীতিতে লিখতাম তাহলে কি লিখতাম? তারা ভাত কে খাচ্ছে।
খাচ্ছে।
এই যে আমার এখানে এই সর্বনাম এবং ক্রিয়াপদ বিস্তারিত রূপে লেখা হয়, এটা হচ্ছে বিশেষ পদ্ধতি। সর্বনাম এবং ক্রিয়াপদটা কি বিস্তারিত রূপে লেখা হচ্ছে। এরপরে আসতেছে আমাদের সাধু ভাষাটা একটু দুর্বোধ্য গুরু গম্ভীর। মানে কথা দুর্বোধ্য বলতে এখানে যেহেতু অনেক তৎসম শব্দ ব্যবহার করা হচ্ছে, তাই শব্দটা একটু আমাদের জন্য অনেক শব্দ আমরা বুঝতে পারি না। আমরা যেমন আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা পড়তে গেলে মনে হয় যে দাঁত ভেঙে যাচ্ছে, বঙ্কিমের লেখা পড়তে গেলে দাঁত ভেঙে যাচ্ছে। কেন? কারণ সেগুলো হচ্ছে দুর্বোধ্য, বুঝতে কঠিন। আর গুরু গম্ভীর, এখানে একটা জিনিস সাধু ভাষা আর একটা বড় ইয়ে হচ্ছে যে এটা গুরু গম্ভীর মানে এখানে কেমন যেন হাস্যরস থাকে না, এখানে কেমন যেন একটা প্রাঞ্জলতা থাকে না, প্রাণ থাকে না। যেহেতু এটা কৃত্রিম জিনিস, কৃত্রিম জিনিসে কখনোই প্রাণ হতে পারে না।
থাকে না।
তো এই জন্য এটা দুর্বোধ্য এবং গুরুগম্ভীর। সাধুরীতিতে অব্যয় পদ দীর্ঘরূপ হয় না। হ্যাঁ, অব্যয় পদ কোনগুলা? এবং, ও, আর, এগুলা দীর্ঘরূপ হয় না। সাধু ভাষায় ক্রিয়া সর্বনাম অনুষঙ্গের পূর্ণরূপ ব্যবহৃত হয়, এটা তো এখানে আলোচনা করলাম। ক্রিয়ারূপ হচ্ছে যে কি করিতেছি, আসিতেছি, খাইতেছি, যাইতেছি। সর্বনাম তাহারা, আমাদিগের, তোমাদিগের, হ্যাঁ, আম, আপনাদিগের, এভাবে করে আমরা বলতেছি। অনুসর্গগুলো কি দিয়া, হ্যাঁ, উম, যাইয়া, খাইয়া, এরকম করে, হ্যাঁ, এগুলো যেগুলো আসতেছে, যেমন তখন গভীর ছাইয়া ছায়া নামিয়া আসিল সবখানে। তাহলে এই যে দেখো তখন গভীর ছায়া, এই যে নামিয়া আসিল সবখানে, হ্যাঁ, এই যে বিস্তারিত রূপে লেখা হয়েছে। তো তোমাদের ওদিকে গরম কেমন?
স্যার বেশি।
হম, এখানে তো আমার
স্যার কারেন্ট আছে।
কারেন্ট আছে। আচ্ছা, আমরা যে কারেন্ট বলি,
স্যার ইয়ে গরম এটা বেশি।
কারেন্ট কারেন্ট কথাটা বলাটা কি ঠিক?
লোড বিদ্যুৎ বলতে হবে স্যার।
কারেন্ট, হ্যাঁ,
বিদ্যুৎ আছে।
বিদ্যুৎ বলো না, ইলেকট্রিসিটি, ঠিক আছে। বিদ্যুৎ, বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ বলা যায়, কিন্তু কারেন্ট মানে তো পানির স্রোত, বিদ্যুৎ না।
আছে স্যার।
ইলেকট্রিসিটির বাংলা হচ্ছে যে বিদ্যুৎ। বিদ্যুৎ আছে বা বিদ্যুৎ ইয়ে হয়েছে, এটা বলা যায়। আর আমরা
আমাদের সিটিং এ আমাদের সিটিং এ মানুষরা কারেন্টও বলে না, কারণ।
বিদ-
হারন, হারন, হারম আসছে। আমার এক বন্ধু ছিল, ও বলতো যে হারম, হারম আসছে, তার নাম হয়ে গেছে।
কারণ।
এখন পারভেজ ছিল কয়েকটা পারভেজ, লম্বা পারভেজ, হ্যাঁ, ওর নাম ছিল পার- বেটো পারভেজ, এরকম।
হুম।
তো এরকম আছিল, ওরে ডাকতাম আমরা কারম পারভেজ। আচ্ছা, এরপর আসো আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে চলিত ভাষা।
কারণ।
হ্যাঁ, এই চলিত ভাষাটা কিন্তু আহ, আমাদের একদম প্রাকৃতিক ভাবে ন্যাচারাল একটা ভাষা, সাধারণ মানুষের মুখের ভাষাকে চলিত ভাষা বলা হয়। আমরা আগে চলিত ভাষা কোনটা হবে এটা কিন্তু আহ, আগে নির্ধারিত ছিল না। এটা রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপর হচ্ছে যে এরকম আরো তৎকালীন আরো অনেক ভাষা বিজ্ঞানীরা মিলে ভগীরথী নদীর পাড়ে, কলকাতার ভগীরথী নদীর পাড়ে আহ, বা একটা কি ছিল তোমার গ্রাম ছিল, সেই গ্রামের মানুষের মুখের ভাষা ছিল খুব বেশি সুন্দর, ওটাকেই স্ট্যান্ডার্ড হিসেবে, ঠিক আছে, ওটাকে স্ট্যান্ডার্ড হিসেবে কি করা হলো, নির্ধারণ করা হলো। এবং ওটা থেকে ওখান থেকে উনিশশো ছয় সালে যখন সবুজ পত্র পত্রিকা প্রকাশিত হলো, তখন তারা কি করলো, এই সবুজ পত্র পত্রিকাতে এই মৌখিক ভাষাটা, মৌখিক ভাষা এখন কোনটা হবে, ঢাকায় মৌখিক ভাষা নাকি চিটাগাং এর মৌখিক ভাষা, তোমরা কি বলছো যে আমি তো ওখানে গিয়েছিলাম যে চিটাগাং এর মৌলিক মৌখিক ভাষা এরকম, নাকি ঢাকায় হবে, তোমরা কি করতাছো, তোমরা কোথায় যাইতেছো, হ্যাঁ এগুলা হবে নাকি নোয়াখাইলা হবে, এটা এরকম একটা যাচাই বাছাই কমিটি গঠন হয়েছিল। তখন তারা ওই যে ভগীরথী নদীর পাড়ে একটা গ্রামের মানুষের মুখের ভাষা ছিল এরকম সুন্দর, ওই ভাষাটাকে কি করলো, স্ট্যান্ডার্ড হিসেবে ধরলো এবং ওটাই ফলো করতে লাগলো। রবীন্দ্রনাথ ওভাবে ওখানে কবিতা লেখা শুরু করলো, রবীন্দ্রনাথ ওই ভাষায় আহ, আহ, উপন্যাস লেখা শুরু করলো, গল্প লেখা শুরু করলো। আমাদের প্রমথ চৌধুরী, আহ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এরকম আরো অন্যান্য কবি যারা ছিল, লেখক যারা ছিল, বড় বড় মাপের লেখক, কাজী নজরুল ইসলাম, হুম, তারপর জীবনানন্দ দাশ, শরৎচন্দ্র, হ্যাঁ, এরকম যারা যারা তৎকালীন সময় ইয়ে ছিল, তারা সবাই মিলে তখন এভাবে চলিত ভাষায় লেখা শুরু করার কারণে আমরা এখন বর্তমানে যে ভাষায় কি করছি, পড়ছি বা যেটাকে আমরা চলিত রীতি হিসেবে জানছি সেটা এভাবেই কি হয়েছে, এস্টাবলিশ হয়েছিল। তাহলে প্রখ্যাত ভাষাতত্ত্ববিদ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে দক্ষিণ পশ্চিম, এই যে দেখো দক্ষিণ পশ্চিমবঙ্গে ভাগীরথী নদীর তীরবর্তী স্থানের ভদ্র ও শিক্ষিত সমাজের ব্যবহৃত মৌখিক ভাষা সমগ্র বাংলাদেশের শিক্ষিত সমাজ কর্তৃক শ্রেষ্ঠ, এখানে শ্রেষ্ঠ হবে, মৌখিক ভাষা বলিয়া গৃহীত হইয়াছে। এই মৌখিক ভাষাকে বিশেষভাবে চলিত ভাষা বলা হয়। বোঝা গেছে? তা আমাদের শিক্ষিত জনসমাজে একরকম মার্জিত কথ্য ভাষার মান্য স্বীকৃত রূপকে বলা হচ্ছে প্রমিত চলিত ভাষা। চলিত ভাষার আদর্শ রূপে গৃহীত ভাষাকে বলা হয় প্রমিত। তো আমরা যে এই যে চলিত ভাষায় কথা বলে আসতেছি, কথা বলে যাচ্ছি, হ্যাঁ, আমরা বাংলাদেশ স্টুডেন্টরা কিন্তু অনেকে এখনো তোমরা কিন্তু আহ, কি তোমাদের কথার ভিতরে অনেক টান আছে, এইগুলা তোমাদেরকে কিন্তু দূর করতে হবে। তোমরা বাংলার স্টুডেন্ট, তোমাদেরকে শুদ্ধ ভাষায় কথা বলতে হবে, কথায় আঞ্চলিকতার টান থাকা যাবে না। তুমি আঞ্চলিক ভাষায় কথা বলো, that doesn't matter, but as you are a student of Bangla literature, you must speak Bangla in proper way. তুমি যদি শুদ্ধভাবে বলতে না পারো তাহলে তোমাকে বাংলার স্টুডেন্ট যখন জানবে কেউ, তোমাকে একদম জিরো দিবে। তো তোমাদের কথায় তোমাদের তাই এখন থেকে সুন্দর করে কথা বলার ইয়েটা শিখতে হবে। ইউটিউব ছাড়াও বিভিন্ন কবিতা আবৃত্তি সংগঠন আছে, শুদ্ধ বাংলা কথা বলার বিভিন্ন সংগঠন আছে, এগুলাতে যুক্ত হও, এগুলোতে অ্যাড হয়ে তোমরা শুদ্ধ উচ্চারণটাকে প্র্যাকটিস করো। ওকে, এখন থেকে যদি না করো আর চার পাঁচ বছর পরে তোমাদের এই যে যে চোয়ালের মাংসগুলো, জিহ্বা, তোমাদের ঠোঁট, এগুলো শক্ত হয়ে যাবে। তখন আর তুমি চাইলেও কি করতে পারবে না, শুদ্ধ ভাবে কথা বলতে পারবে না। তখন ওই চিটাঙ্গাদের মতো করে কথা বলতে হবে যে তুমি কি বলছো যে আমি তো ওখানে গিয়েছিলাম, তারপর কি হচ্ছে যে ভাই, ওই যে খোদা, ঠাকুর কি হলো, এরকম করে এভাবে কথা বলতে হবে। তা আমাকে সচেতন হতে হবে, খুবই বেশি সচেতন হতে হবে যেন আমার বাংলা স্টুডেন্ট হিসেবে আমার কথা অত্যন্ত সুন্দর হয়, সুললিত হয়, আমার কথা সবাই শুনবে। আগে মানুষ বলতো যে কথায় চিরা ভিজে না, এখন সুন্দর কথায় চিরা ভিজে। ওকে, আগে দর্শনধারী পরে গুণ বিচারী ছিল, তাই না? এখন দুনিয়াটা হয়ে গেছে এরকম, তোমার আগে কথা শুনে তোমার সম্পর্কে একটা ধারণা তৈরি হবে, তারপরে তোমার সম্পর্কে মানুষ জানবে বা বুঝবে। ওকে, যেমন বিলিভ মি অর not, আমি তোমাদের ভাবিকে চিটাঙ্গা ভাষায় কথা বলে যে আমি বলি যে আমার সাথে তুমি তুমি তোমার বাপ মার সাথে বলো, that doesn't matter, but তুমি আমার সাথে চিটাঙ্গা ভাষায় কথা বলবা না। কারণ আমার সামহাও আমার মেয়েদের কাছ থেকে, বিশেষ করে মেয়েরা যদি আঞ্চলিক ভাষায় কথা বলে, আমার কাছে এটা খুবই আহ, ইয়ে লাগে, কেমন যেন বিদঘুটে লাগে, আমার কাছে এটা ভালোই লাগে না, একদম আনস্মার্ট মনে হয়। কেমন? এটা এটা আমি প্রথমে ভাবছিলাম যে এটা শুধু আমার এরকম হয়, আরো অনেকের সাথে কথা বলে দেখলাম তারাও বললো যে কি ভাই এরকম হয় না। যেমন আমার আহ, ছেলে হিসেবে আমার কথায় কিন্তু তোমরা কি কোনো জড়তা খুঁজে পাও?
না স্যার।
আচ্ছা, জড়তা খুঁজে পাও না, কারণটা কি? আমি এই যে বিভিন্ন আহ, ইয়েতে কোর্স করেছি, আমি নানাভাবে সবসময় সচেতন থাকি। আমার কথাটা যখন আমি বলছি তখন আমি চেষ্টা করছি যে আমার কথাটা যেন কি হয়, শুদ্ধরূপে তোমাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। ওকে, তো আমার তোমরা বাংলা স্টুডেন্ট, তোমাদেরকেও এখন থেকে সেই চেষ্টাটা করতে হবে। ওকে, তো যাই হোক, সরি আমি তোমাদেরকে একটা ভুল ইনফরমেশন দিয়েছি। সবুজপত্র পত্রিকাটা উনিশশো ছয় সালে না, সবুজপত্র পত্রিকাটা উনিশশো চোদ্দ সালে। ওকে, উনিশশো চোদ্দ সালে পত্রিকাটা চলিত ভাষা প্রচলনের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের চলিত রীতির বৈশিষ্ট্য, প্রথম যে বৈশিষ্ট্যটা, এক নম্বর বৈশিষ্ট্যটা কি? সাধু ভাষা থেকে চলিত ভাষায় লিখতে সর্বনাম ও ক্রিয়াপদ যুগলের পরিবর্তন ঘটে যায়। যেমন তাহারা কি হয়ে গেছে? তাহারা, আমরা এখানে চেঞ্জ হয়ে কি হয়ে গেল? তারা হয়ে গেছে। ওকে, আমাদিগের, আমাদিগের চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? আমাদিগের চেঞ্জ হয়ে কি হয়ে গেছে? আমাদের, তাই না? আমাদের হয়ে গেছে। তো চলিত ভাষার অন্যতম বৈশিষ্ট্য প্রমিত উচ্চারণ। আমরা জানি যে প্রমিত শব্দটার অর্থ কি? প্রমিত মানে হচ্ছে যে প্রচলিত, তাই না? প্রমিত মানে কি? প্রচলিত। ওকে, তাহলে এই যে প্রমিত উচ্চারণ, প্রমিত উচ্চারণ কোথা থেকে আনছে? ওই যে ভগীরথী নদীর পারে শিক্ষিত সমাজের মানুষের যে উচ্চারণটা ছিল সেটা ছিল প্রমিত উচ্চারণ, প্রচলিত ছিল এটা, ওটাকে স্ট্যান্ডার্ড হিসেবে তুলে ধরা হয়েছে। ভাষার অনুষঙ্গের রূপ সংক্ষিপ্ত হয়ে থাকে। আমরা বাংলা ভাষা পত্ররীতি বা চলিত রীতি কৃত্রিমতা বর্জিত। এখানে আমাদের সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এটা সম্পূর্ণরূপে কৃত্রিমতা বর্জিত, এখানে কোনো কৃত্রিমতা নাই। আমরা যেটা যেভাবে স্বাভাবিকভাবে কথা বলছি ঠিক সেভাবে আমরা লিখছি। আমার যখন ভাষা, আমাদের এই যে, যে প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী একটা কথা বলছে, ভাষা মানুষের মুখ থেকে কোথায় যায়? কলমে যায়। কলম থেকে যদি মুখে আসে তাহলে কি হবে? কলমের কালি দ্বারা মুখ কালো হয়ে যাবে। এটা মানে হচ্ছে যে আমাদের এই ভাষা আমরা যেভাবে প্র্যাকটিস করছি মুখে মুখে, সেভাবেই আমরা কি হয়েছে আমাদের লেখনীতে সেটা আসতে হবে, নয়তো এটা কৃত্রিমতা থেকে যাবে। ওকে, চলিত ভাষার রীতি পরিবর্তনশীল। চলিত ভাষার রীতি পরিবর্তনশীল, এই জিনিসটা তোমাদেরকে বোঝানোর জন্য আহ, একটা জিনিস তোমাদেরকে বলবো যে তোমরা উত্তম সেনের নাম শুনছো? উত্তম সেন, সুচিত্রা,
জি স্যার, ওই যে পশ্চিমবঙ্গের গিয়া মনে হয়।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ভারতের, ভারতীয় ইন্ডিয়ান বাংলা মুভির অভিনেতা।
অভিনেতা অভিনে- অভিনেতা অভিনেত্রী।
তো তাদের আমলের যে মুভিগুলো আছে, তোমরা যদি ওখানে একটু দেখো আহ তাহলে দেখবে যে ওখানের ভাষার সাথে আমাদের বর্তমান চলিত ভাষা পার্থক্য আছে।
জি।
সময়ের সাথে সাথে আমাদের চলিত রীতির ভাষাওটা কি হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। ওকে, তো আহ, উম, আর যেমন আমরা আগে ওই মুভিতে দেখবা তাই কি, এ কি, হ্যাঁ এরকম করে কথা বলছে, তা বটে, এরকম করে কথা বলছে। হ্যাঁ, এখন কিন্তু আমরা এরকম করে কেউ কথা বলি না, তা বটে বা তাই কি। হ্যাঁ, তা আমরা তাই কি না বলে কি বলি, তাই নাকি, বা এই এ এ কি, এ কি না বলে আরে এরকম করে একটা কথা বলি। এরকম করে আমাদের অনেক ধরনের পরিবর্তন হচ্ছে। তো তোমরা এটা ওই মুভিটা দেখলেই বুঝতে পারবে যে আমরা বর্তমানে যেভাবে চলিত ভাষায় কথা বলি, ওই মুভিতে আজকে থেকে পঞ্চাশ ষাট বছর আগে এভাবে কিন্তু চলিত ভাষায় কথা বলা হতো না। তো এ- এখান থেকে প্রমাণিত হয় যে চলিত ভাষাটা একটু পরিবর্তনশীল। আর সাধু ভাষার ছন্দে উম গয় স্থলে চলিত ভাষায় উম ব্যবহার হয়। যেমন সাধু ভাষায় বলে যে কি আঙ্গুর, ঠিক আছে, আর আমরা চলিত রীতিতে লিখি কি আঙুর। ওকে, এই যে উম গ, এই উম গ কে এখানে লিখছে এভাবে, উম গ কে এভাবে লিখছে, এই লিখে দিয়ে দিছে, দিয়ে উপরে দীর্ঘের উপর দীর্ঘ কাটা দেয় নাই, পাশে একটা চন্দ্রবিন্দু দিয়ে এভাবে দিছে। এটা মানে হচ্ছে যে উম গ, এই যে এটা উমগর স্থলে আমরা কি করব, এখানে শুধুমাত্র উম ব্যবহার করা হয়েছে, যা তখন গভীর ছায়া নেমে আসলো। তা আমরা এখন সাধু এবং চলিত রীতির পার্থক্যটা আলোচনা করব। আমরা সাধু রীতির চলিত রীতির পার্থক্য দেখি যে পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং কি পরিবর্তনশীল। তারপরে হচ্ছে আহ, কিন্তু চলিত রীতিটা কি পরিবর্তনশীল। সাধু ভাষা এখন থেকে একশো বছর আগেও যেমন ছিল এখনো ঠিক তেমন আছে। তৎসম শব্দ থাকে সাধু ভাষাতে, বাংলাতে বা চলিত রীতিতে তদ্ভব শব্দ বেশি থাকে। ওকে, লৌকিক রূপ আছে, লৌকিক রূপ মৌখিক রূপ দুইটাই আছে। গুরু গম্ভীর, এগুলো তো তোমরা পার্থক্যটা পড়লেই বুঝতে পারবে। সর্বনাম ও ক্রিয়াপদের বিশেষ গঠন মেনে চলে, সর্বনাম ও ক্রিয়াপদের পরিবর্তিত সহজ রূপ মেনে চলে। নাটকের সংলাপে চলিত রীতির উপযোগী, সাধু ভাষা উপযোগী না। গুরু গম্ভীর, গুরু গম্ভীর না, সংক্ষিপ্ত এবং সহজবোধ্য। আমাদের দেখো এখানে সাধু ভাষা চলিত ভাষার বিভিন্ন পদের রূপ রূপ রূপে দেখো, যেমন ক্রিয়া রূপে দেখিয়া দেখে, ফুটিয়া রহিয়াছে ফুটে রয়েছে, এভাবে আমি একটা চার্ট দিয়ে দিয়েছি, এটা একটু পড়বা। তারপরে এছাড়াও সর্বনামে তাহার তার, উহারা ওরা, হ্যাঁ তিনি সে। বিশেষ্য শব্দে দেখো যে গৃহ ঘর, এই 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 নাউন ইয়াগুলোও কি হয় সাধুরূপ চলিত রূপে পার্থক্য হয়, যেমন সুতা সুতো, তুলা তুলো, এগুলো কিন্তু বিসিএস এর পরীক্ষাতে আসছে, বিশেষণ পদ। হ্যাঁ, তা আমাদের এই যে সাধুরীতি চলিত রীতির যে কিছু প্রয়োগ এখানে দিছি উদাহরণ, এগুলো একটু দেখে নিবা। আর এই যে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো আছে, সেই এমসিকিউ টাইপ প্রশ্নগুলো একটু দেখে নিও, তাহলে তোমরা দেখবে যে এখান থেকে বিসিএস এর প্রশ্ন কেমন আসে। আর তোমাদেরকে যদি বলেছিলাম যে বাংলা ব্যাকরণ গ্রন্থের বিখ্যাত কিছু বইয়ের নাম, এটা একটু ভালো করে শিখে ফেলবে, কেমন? এটা একটু ভালো করে শিখবা যে, কারণ এখান থেকে তোমাদের অনেক প্রশ্ন আসতে পারে। ওকে, যেমন এখানে মনুয়েল দা আসুমসাও প্রথম বাংলা ব্যাকরণ লিখছে, নাথানিয়েল ব্রাসি হেলহেড তিনি প্রথম আদর্শ ব্যাকরণ লিখছে, মনুয়েল দা আসুমসাও সে পর্তুগিজ ভাষায় লিখছে, আর নাথানিয়েল ব্রাসি হেলহেড সে ইংরেজি ভাষায় লিখছে, উইলিয়াম কেরি ইংরেজি ভাষায় লিখছে। রাজা রামমোহন রায়ের যে বিখ্যাত ব্যাকরণ গৌড়ীয় ব্যাকরণ, হ্যাঁ বাংলা ভাষায় রচিত প্রথম কি ব্যাকরণ, এটা গুরুত্বপূর্ণ। এসব এছাড়াও আরো অন্যান্য অনেক, যেমন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, যে এই নামটা এটা কে লিখছে, হ্যাঁ একদম ঝাড়া মুখস্থ করে রাখবা, এটা বিভিন্ন সময় বিভিন্ন ইয়াতে পরীক্ষাতে আসে যে ওডিবিএল এর পূর্ণরূপ কি, বা the origin and development of the Bengali language এটা কে লিখছে, বা ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা বিখ্যাত বইটার নাম কি, এরকম নানাভাবে আসে। আমাদের তাই এগুলো একটু পড়ে নিতে হবে। তো এই চারটা ভালো করে পড়ে নিবা। এই হচ্ছে আমাদের আজকে সাধু ভাষা চলিত ভাষার আহ রূপের পার্থক্য আমরা এতক্ষণ ধরে আলোচনা করলাম। তো তোমাদেরকে এখন আমরা আলোচনা, আমি একটু ইয়া করো তোমরা, টাইম শেষ হয়ে গেছে, চল্লিশ মিনিট টাইম, তোমরা আবার ইয়াতে জয়েন করো, আমি ওখানে আবার তোমাদেরকে অ্যাড করে নিচ্ছি।